হাতিয়ে নিচ্ছে, কিন্তু বাংলার কৃষক মুনাফা পাচ্ছে না, সে সে গরিবই থেকে যাচ্ছে। এইদিকে কৃষকের সকল কিছু ছিনিয়ে নেওয়া হয়েছে। আমাদের যে বাংলায় প্রচলিত কথা ছিল কৃষি গোলা ভরা ধান পুকুর ভরা মাছ, এখন আপনি দেখবেন কোনো কৃষকের বাড়িতে গোলা নেই, মানে ধান সংরক্ষণ করার যে ব্যাংক সেটা নেই। তার প্রত্যেক সিজনে ধান মানে বীজ কিনে ফসল উৎপাদন করতে হয়। এই বীজেতেও সমস্যা রয়েছে। হাইব্রিড একবার ফলন হলে দ্বিতীয়বার আর ফসল ফলানো যায় না, তাহলে সে সেই ফসল আর সংগ্রহ করতে পারছে না। মোট কথা, কাঠামোগতভাবে কৃষককে বন্দী করে রাখা হচ্ছে যেন কৃষক তার ন্যায্য অধিকার না পায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কৃষক এখানে শিক্ষিত না, কৃষক তার নিজের বোঝটাই বোঝে না, আর সকলের বুঝি বোঝে। কৃষক যদি কথা বলতে পারতো, কৃষক যদি নিজের অধিকার আদায় করে নিতে পারতো, তাহলে সে রাস্তায় নেমে আসতো, রাস্তায় নেমে সে তার অধিকার আদায় করে নিত। এই একটা জনকল্যাণমুখী রাষ্ট্র তখনই গড়ে ওঠে যখন এই অবহেলিত এবং যারা নিজেদের অধিকারের কথা বলতে পারে না তাদের কথা যখন বলে, রাষ্ট্র যখন এই সব বিষয়ে ভর্তুকি দেয় এবং তাদের সঠিকভাবে টেক কেয়ার করে, তখনই একটা কল্যাণমুখী রাষ্ট্র গড়ে ওঠে। তাই আর সম্প্রতি সময়ে বাংলাদেশে যে বিষয়টা হয়েছে যে সার সারের দাম বাড়ানো হয়েছে না, কিন্তু গ্যাসের দাম বাড়ানো হয়েছে। এখন যদি গ্যাসের দাম বেড়ে যায় তাহলে সারের দাম কি বাড়বে না? তো এই কৃষক সমাজ, বাংলার কৃষক সমাজ বিশ শতাংশ টাকা ব্যয় করে এই সার কেনাকাটার জন্য। তো এখানে আরো গ্যাসের দাম বাড়িয়েছে ইন্টারিম সরকার। তো এর কারণে কৃষকের উপর মরার উপর খাড়ার গা। আর আমরা সম্প্রতি সময় দেখেছি, সম্প্রতি সময় না, আমরা অনেক আমরা স্বাধীনতার পর থেকে দেখেছি যে এই বাংলাদেশের কৃষকরা আত্মহত্যা করেছে। কিসের জন্য আত্মহত্যা করেছে? ঋণের টাকার জন্য। সে মহাজন বিভিন্ন এনজিও থেকে সে ঋণ নিয়েছে, সেই ঋণের টাকা সে পরিশোধ করতে পারে নাই, তার জন্য সে তাকে আত্মহত্যা করতে হয়েছে। তাই আমি আবার বলছি, স্যার শুধু সেই বুট সুটেড স্মার্ট আভিজাত্য লোককে যদি স্যার বলে আমাদের দায় সারা কাজ হয়ে যায়, তাহলে স্যার ডাকা প্রয়োজন হচ্ছে আমাদের কৃষক ও শ্রমিককে। ধন্যবাদ।